প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন কোনো এক সময়ে আকাশ তখন তামাটে রং ধারণ করবে চারিদিকে অন্ধকার নেমে আসবে সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে পাহাড় পর্বত ধ্বংস হয়ে তোলার মতো উঠতে থাকবে অতপর প্রচণ্ড এক বিকট শব্দে গোটা পৃথিবী তছ হয়ে যাবে সবকিছু নিশ্চুপ তারপর মহান আল্লাহ সবাইকে পুনর্জীবিত করবেন আমরা তখন চোখ খুলে দেখব কোটি কোটি মানুষ একটা বিরাট ময়দানে একত্রে উপস্থিত হয়ে আছি তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম তারপর আস্তে আস্তে সব কিছু আমাদের মনে পড়ে যাবে আমরা পৃথিবীতে কি কাজ করেছিলাম সব বিচার এখানেই হবে যাকে আমরা বিচার দিবস বলে থাকি তারপর পুলসিরাত পুল শব্দের অর্থ হল সেতু আর সিরাত হল আরবি শব্দ যার অর্থ রাস্তা বা পথ সুতরাং এই অর্থ দ্বারায় সেতুর পথ বা যে রাস্তা পুলের মতো আমাদের যে জায়গায় বিচার হবে তার নাম হাসরের ময়দান তারপর আমাদের পুলসিরাত পার হতে হবে পুলসিরাত পার না হয়ে হাসরের ময়দান থেকে জান্নাতে যাওয়া যাবে না বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসাবে ত্রিশ হাজার বছরের প্রয়োজন হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম এনে হাজির করা হবে জান্নাত রাখা হবে উচ্চস্থানে আর জাহান্নাম গভীর নিম্নে জাহান্নামের উপরে স্থাপন করা হবে পুলসিরাত এর শেষ প্রান্তে থাকবে জান্নাত এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে এটি হবে চুলের থেকে সরু ও তরবারি চেয়েও ধারালো অন্ধকারার জন্য এই ভয়াবহ পথ প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে কারণ সেটাই হবে বেহেস্তে পৌঁছানোর একমাত্র পথ হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদি আল্লাহ তা বলেন ওই ব্যক্তির উপর গজব যার পেছনে জাহান্নাম রয়েছে এবং বিপদ তার জন্য যার পেছনে মৃত্যু রয়েছে মুমিনিন হজরত হাফসা রাদি আল্লাহ তা বলেন নবী করিম সাল্লাহু সালাম এরশাদ করেছেন যে ব্যক্তি বদর এবং হুদায় বিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাল্লাহ সে জাহান্নামের আগুনে পুটবে না তিনি তখন বললেন হে রাসুল্লাহ আল্লাহ তালা কোরআন পাকে এরশাদ করেন তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নেই যে দোজকের উপর দিয়ে পার হবে না তোমার রবের দেওয়া প্রতিশ্রুতি এটা এরপর মুহাম্মদ হজরত আলাইহি সালাম বলেন তোমরা কি এটা শোনোনি যে আল্লাহ পাক এটাও বলেছেন এরপর আমি পূর্ণবান লোকেদের বাঁচিয়ে নেব এবং পাপীদের তার মতে ছেড়ে দেব অতএব এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকে দোজখের উপর দিয়ে পার হতে হবে যারা আল্লাহর প্রতি ইমান এনেছে কেবলমাত্র তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে আর যারা পৃথিবীতে আল্লাহর অবাধ্য হয়েছে আল্লাহর প্রতি ইমান আনেনি এবং আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে এবং যারা সমাজে অত্যাচার করেছে সেই সমস্ত লোক জাহান নামে করে যাবে এত কঠিন বিচারের পরেও আমরা সচেতন হই না প্রিয় বন্ধুরা পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না সমস্ত নবী রাসুল এবং বুজুর্গ ব্যক্তিরা এই পুলসিরাত নিয়ে খুবই ভয়ে থাকতেন একদিন হযরত আবদুল্লাহ বিন রাভা রাদিয়াল্লাহ তালা আনহু কান্না করছিলেন তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন আপনি কান্না করেছেন কেন তিনি উত্তর দেন আমি আল্লাহ পাকের আদেশের ভয় তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দোজকের উপর দিয়ে পার হবে না আমি তো জানি যে আমি দোজকের উপর দিয়ে পার হব কিন্তু আমি এটা জানি না আমি সেই গন্তব্যে পৌঁছাতে পারব কিনা নাকি জাহান নামে পড়ে যাব রাত পার হবার পথ খুবই কঠিন বন্ধুরা একবার ভাবেন ওই সময়টি কেমন হবে যখন সূর্য মাথা ঠিক এক বিঘাত উপরে বসে আগুন বর্ষণ করবে মানুষ উলঙ্গ শরীরে এবং নগ্ন পায়ে থাকবে আমাদের মস্তিষ্ক টক বগে ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে কলিজা ফেটে যাবে হৃৎপিণ্ড গলার কাছে চলে আসবে আর এ অবস্থায় পুলসিরাত পার হতে হবে যেটি হবে চুলের থেকেও বেশি সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও বেশি দাঁড়ালো আমরা তার ওপর দিয়ে কিভাবে পার হব আপনারা কেউ ভেবেছেন আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটা ধোঁকা হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাই একজন লোককে হাসতে দেখেলেন তিনি তখন তাকে জিজ্ঞেস করলেন হে যুবক তুমি কি পুলসিরাত পার হয়ে গেছ সে বলল না তিনি আবার বললেন তাহলে কি তুমি জানো তুমি জান্নাতে যাবে না দুজকে সে আবারও বলল না তখন হাসান বসরি রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন তাহলে তোমার এই হাসি কিসের উদ্দেশ্যে যখন সামনে তোমার জন্য এত বড় বিপদ তুমি তোমার গন্তব্য জানো না তাহলে তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে হাসছ এরপর থেকে আর কেউ ওই ব্যক্তিকে হাসতে দেখেনি পবিত্র কোরআন ও হাদিসের কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে আল্লাহ আল্লাতালা বলেন তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা তারপর আমি ধর্মবিরোধের নিস্তার দেব এবং অত্যাচারীদের অধমুখে জাহান নামে নিক্ষেপ করব সুরা মারিয়ম কুলসিরাত অতিক্রম করা সম্পর্কে রাসুল সাল্লাহ সালাম বলেছেন সেদিন কেউ বিদ্যুতের গতিতে কেউ বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ আরোহীর গতিতে কেউ দাঁড়িয়ে আবার কেউ হাটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে মুমিনিন করবেশা সিদ্দিকা সালাম বলেছেন জাহান নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি দাঁড়ালো এর উপর লোহার শিকল ও কাটা থাকবে মানুষ এর উপর দিয়ে গমন করবে কেউ চোখের পলকে কেউ বিদ্যুৎ গতিতে কেউ বাতাসের গতিতে আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে আর ফেরেস তারা বলতে থাকবে হে প্রভু সহি সালামতে অতিক্রম করাও হে প্রভু নিরাপদে পার করাও তখন কেউ নাজাত পাবে কেউ আহত হবে কেউ উপর হয়ে পড়ে যাবে আর কেউ অধমুখ হয়ে জাহান নামে পড়ে যাবে অপর হাদিসে নজর ইবনে আনাস মালিকের বাবা থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুল সাল্লাহ সালামকে কিয়ামতের দিন আমার জন্য সাফায়াত করার প্রার্থনা জানিয়েছিলাম তিনি বললেন আমি তা করব আমি বললাম ইয়া রাসুল আল্লাহ আমি আপনাকে কোথায় তালাশ করব তিনি বললেন তুমি প্রথম তালাশ করবে সিরাতের পাশে আমি বললাম যদি সিরাতে আপনার সাক্ষাৎ না পাই তিনি বললেন তাহলে হাউজে কাউসারের পাশে তালাশ করবে আমি বললাম যদি সেখানেও না পাই তিনি বললেন তাহলে মিজানের পাশে তালাশ করবে এই তিনটি স্থানে আমি হারাব না তির্মিজি কেয়ামত অধ্যায়ের সিরাত অনুচ্ছেদ আবু হুরায়রা রাদিয়াল্লাহ তা আনহু থেকে বর্ণিত তিনি বলেন একদা কতিপয় লোক বললেন ইয়ারাসুল্লাহ কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রভুকে দেখতে পাব তিনি বললেন সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয় তারা বলল না ইয়ারাসুল্লাহ তিনি বললেন পূর্ণিমার চাঁদ যদি মেঘের অন্তরালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয় তারা তখন বলল না ইয়ার তিনি বললেন তোমরা নিশ্চয়ই কিয়ামতের দিন তালাকে ওই রূপ দেখতে পাবে অতঃপর নবীজি বলেন কিয়ামতের দিন আল্লাহ সকল মানুষকে একত্রিত করে বলবেন তোমরা পৃথিবীতে যে যেই জিনিসের ইবাদত করেছিলে সে তার সাথে চলে যাও অতএব সূর্যের ইবাদতকারী সূর্যের সাথে চন্দ্রের ইবাদতকারী চন্দ্রের সাথে এবং মূর্তি পূজারী মূর্তির সাথে চলে যাবে অবশিষ্ট থাকবে হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সালামের উম্মতের লোকেরা যাদের মাঝে মুনাফিক সম্প্রদায়ের লোক থাকবে আর মুমিনরা আল্লাহ তালাকে যে আকৃতিতে জানত তার ব্যতিক্রম আকৃতিতে আল্লাহ তাআলা তাদের কাছে হাজির হবেন এবং বলবেন আমি তোমাদের প্রভু তখন তারা বলবে আমরা তোমার থেকে আল্লাহর কাছে পানা চাই আমাদের প্রভু না আসা পর্যন্ত আমরা এই স্থান থেকে যাব না আমাদের প্রভু যখন আমাদের কাছে আসবেন আমরা তাকে চিনে নেব এরপর যে আকৃতিতে তারা আল্লাহ আল্লাহতালাকে জানত সে আকৃতিতে তিনি তাদের কাছে হাজির হবেন এবং বলবেন আমি তোমাদের প্রভু তখন তারা বলবে হ্যাঁ আপনি আমাদের প্রভু তখন তারা আল্লাহ তালার অনুসরণ করবে এরপর জাহান নামে পুল স্থাপন করা হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সালাম বলেন সর্বপ্রথম আমি সেই পুল অতিক্রম করব আর সেই দিন সমস্ত নবী রাসুলের একটাই দোয়া হবে হে আল্লাহ রক্ষা করো রক্ষা করো সেই পুলের মাঝে সাতান নামক গাছের কাটার নিয়ে কাটা থাকবে তোমরা কি সাতানের কাটা দেখেছ তারা বলল হ্যাঁ রাসুল্লাহ তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহ সালাম বললেন এই কাটাগুলো সাতানের কাটার মতোই হবে তবে তা কত বড় হবে সে সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না নবীজি আরও বলেন কতিপয় লোকেদের এমন হবে যে তারা তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে আর কতিপয় লোক এমন হবে যে তাদের আমল হবে তুল্য নগণ্য তবুও তারা নাজার পেয়ে যাবে এমন কি আল্লাহ তালা বান্দাদের বিচার কার্য সম্পাদন করবেন এবং লাইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষদা তাদের থেকে যাদেরকে জাহান নাম থেকে বের করার ইচ্ছা করবেন আল্লাহ তাদেরকে বের করার জন্য ফেরেশ তাদেরকে আদেশ করবেন সেজদার চিহ্ন দেখে ফেরেশ তারা তাদেরকে চিনতে পারবে আর আল্লাহ আল্লাহতালা বনি আদমের ওই সিজদার স্থানগুলিকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন সুতরাং ফেরেশ তারা তাদেরকে এমত অবস্থায় বের করবে তখন তাদের দেহ থাকবে কয়লার মতো তারপর তাদের দেহে পানি ঢেলে দেওয়া হবে যাকে বলা হয় মাউল হায়াত বা সঞ্জীবনী পানি সাগরের ডেউ আসা আবর্জনায় যেরকম উদ্ভিদ জন্মায় পরে এগুলো যে রূপ সজীব হয় তারাও সে রূপ সজীব হয়ে যাবে এ সময় জাহান্নামের দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে হে প্রভু জাহান্নামের হাওয়া আমাকে ঝলসে দিয়েছে এর জ্বলন্ত অঙ্গার আমাকে জ্বালিয়ে দিয়েছে সুতরাং তুমি আমার চেহারা জাহান্নামের দিক থেকে গুড়িয়ে দাও এভাবে সে আল্লাহকে ডাকতে থাকবে তখন আল্লাহ তালা বলবেন আমি যদি তোমাকে এটা দিয়ে দেই তবে তুমি অন্যটির প্রার্থনা করবে লোকটি তখন বলবে হে আল্লাহ তোমার ইচ্ছেতের কসম আমি অন্যটি চাইব না অতঃপর তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হবে এরপর সে বলবে হে প্রভু তুমি আমাকে জান্নাতের দরজার নিকটবর্তী করে দাও আল্লাহতালা তখন বলবেন তুমি কি বলোনি আমার কাছে আর অন্য কিছু চাইবে না আফসোস তোমার জন্য হে আদম সন্তান তুমি কতই না গাদ্দার সে এরূপ প্রার্থনা করতেই থাকবে তখন আল্লাহ তালা বলবেন সম্ভবত আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে তুমি অন্য আরেকটি আমার কাছে প্রার্থনা করবে লোকটি তখন বলবে তোমার ইচ্ছিতের কসম অন্যটি আমি আর চাইব না তখন সে আল্লাহতালার সঙ্গে এই মর্মে ওয়াদা করবে সে আর কিছুই চাইবে না তখন আল্লাহ তালা তাকে জান্নাতের দরজার নিকটবর্তী করবেন সে যখন জান্নাতের মধ্যেস্থিত নাজ নিয়ামতগুলো দেখতে পাবে তখন আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে অতপর এরূপ সে বলতে থাকবে হে প্রভু তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও তখন আল্লাহ তাল্লাহ বলবে তুমি কি বলনি তুমি আর কিছুই চাইবে না আফসোস তোমার জন্য হে আদম সন্তান তুমি কতই না লোক লোকটি বলবে হে প্রভু তুমি আমাকে তোমার সৃষ্ট জীবের মাঝে সবচেয়ে হতভাগ্য করো না এভাবে সে প্রার্থনা করতে থাকবে পরিশেষে আল্লাহ তালা হেসে ফেলবেন আর আল্লাহ তালা যখন হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দেবেন এরপর সে যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে তোমার যা ইচ্ছা হয় আমার কাছে চাও সে তখন আজ করবে এমন কি তার আকাঙ্ক্ষা নিঃশেষ হয়ে যাবে যখন আল্লাহ তালা বলবে এগুলো সব তোমার আবহু রায়রা রাদি আল্লাহ তালাহু বলেন ওই লোকটি হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী